আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা গল্প নিয়ে। আশা করি গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন এবং এখান থেকে অনেক কিছু জ্ঞানমূলক শিখে যেতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আমার এই গল্পে আমি একজন গরিব বাবা এবং তার রাগী সন্তানকে নিয়ে আলোচনা করব। সেই গরিব বাবার যে সন্তানটা ছিল, সেই সন্তানটা ছোটবেলা থেকেই অনেক রাগী ছিল। তাকে কেউ কিছু বললে তাকে গিয়ে আঘাত করত, কেউ তাকে কোনো কাজে মানা করলে সে সেই কাজটাই করত। দেখা যেত সে কারোর কথাই শুনতো না। এক কথায় সে প্রত্যেকটা ব্যক্তিকে মনে কষ্ট দিত। হয় সে আঘাত করে কষ্ট দিত, না হলে আজেবাজে কথা বলে তাকে কষ্ট দিত। তো সেই গরিব বাবাটা তার সন্তানকে নিয়ে অনেক চিন্তিত হয়ে যায় এবং সে চিন্তা করে যে না, এভাবে আর না, আমার সন্তানটাকে একটু শিক্ষা দিতে হবে, মানুষের মনে যেন সে আর কষ্ট না দেয়, তাকে সেই ব্যবস্থায় আনতে হবে। তো এভাবে চলতে চলতে ছেলেটা প্রায় অনেকটাই বড় হয়ে যায়। যখন ছেলেটা অনেক কিছু বুঝতে শেখে, শিখতে শেখে, জানতে শেখে, তখন সেই ছেলেটা তার বাবার কাছে এসে একদিন বলে, বাবা, আমার কোনো বন্ধু নেই, আমি কারোর সাথে চলতে পারি না, কারোর সাথে ঘুরতে পারি না, কারোর সাথে ফিরতে পারি না, এরকমটা কেন? আমি কি করলে সবার মনের মতো হতে পারবো, সবার সাথে চলাফেরা করতে পারবো? তো তখন তার বাবা চিন্তা করে, যেহেতু আমার ছেলে এখন বুঝতে শিখেছে, তাহলে আমার ছেলেকে এখন একটা শিক্ষা দেওয়া দরকার, যেন সে ভবিষ্যতে আর এই আচরণগুলো না করে, সবার সাথে ভালো ব্যবহার করে। তো তখন তার বাবা তাকে একটা কাঠের তক্তা দেয়, অর্থাৎ কাঠ দেয়, এবং কিছু লোহা এবং একটি হাতুড় দেয়। দিয়ে বলে, যখন তোমার কারোর উপর রাগ হবে তখন তাকে তুমি কথা দিয়ে বা আঘাত দিয়ে কষ্ট না দিয়ে তুমি সেই রাগটা এই একটা লোহা সেই কাঠের মধ্যে তুমি এই হাতুড় দিয়ে লাগাবে। অর্থাৎ কারোর উপর যদি তোমার রাগ হয়, সেই রাগটা ওই ব্যক্তির উপর না খাটিয়ে এই কাঠের উপর খাটাবে। তো সন্তান তখন তার বাবার কথা অনুযায়ী সে কাজই করতে থাকে। দেখা গেল যে সেদিনই একজন ব্যক্তির উপর তার অনেক রাগ হয়। তার বাবার কথা অনুযায়ী সে ওই ব্যক্তিটাকে কোনো আঘাত করে না, মারে না বা বকা দেয় না। সে বাসায় আসে, বাসায় এসে একটা লোহা বের করে এবং ওই হাতুড় দিয়ে ওই তক্তার ভিতরে বা কাঠের ভিতরে ওই একটা লোহা গাড়ে।
ঠিক এইভাবে প্রায় এক মাসের মতো চলে যায় এবং এই এক মাসে ওই তক্তাটা প্রায় পরিপূর্ণ হয়ে যায় লোহা দিয়ে। এবং দেখা যায় যে সেই ছেলেটা একটা ব্যক্তিকেও কোনো আঘাত দেয়নি, কষ্ট দেয়নি, বকা দেয়নি, মারেনি। তো তখন তার সন্তান চিন্তা করে যে হয়তো আমার রাগটা কন্ট্রোলে চলে এসেছে, তাহলে বাবার কাছে গিয়ে বলি যে বাবা, এখন আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারি। তো ছেলেটা তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, আমি তো এখন নিজের রাগকে কন্ট্রোল করতে পারি, তুমি চাইলে দেখতে পারো। বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাও। তখন তার ছেলেটা ওই তক্তা সহ লোহা এবং হাতুড় নিয়ে তার বাবার কাছে আসে। এসে বলে, এই দেখো, আমি একটা ব্যক্তির উপরেও আর রাগ খাটাইনি, আমি আমার সমস্ত রাগ এই তক্তার উপর খাটিয়েছি এবং কাউকে কোনো কষ্ট দিইনি। তখন তার বাবা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আরও একটি কাজ দিচ্ছি, সেই কাজটা তুমি করো। সেই কাজটা কি? সে কাজটা হলো, এখন থেকে তুমি একটা করে লোহা এই তক্তার ভিতর থেকে উঠাবে এবং যাকে তুমি এর আগে কষ্ট দিয়েছো বা আঘাত দিয়েছো, মেরেছো, তার কাছে গিয়ে ক্ষমা চাবে। তাহলে দেখবে তোমার মনে আরও শান্তি লাগবে, তুমি আরও ভালো কিছু করতে পারবে। তখন তার ছেলেটা সে কাজই করে, একটা করে লোহা উঠায়, একজন ব্যক্তির কাছে যায় যাকে সে পূর্বে আঘাত করেছিল বা কথা দিয়ে কষ্ট দিয়েছিল, তার কাছে গিয়ে ক্ষমা চায়। এইভাবে করতে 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 দেখা যায় যে একটা সময় ওই তক্তার সমস্ত লোহা সে তুলে ফেলে, অর্থাৎ ওই তক্তায় আর একটা লোহাও থাকে না। তো তারপরে সে তার বাবার কাছে আসে, এসে তার বাবাকে বলে, বাবা, আমি তোমার কথা অনুযায়ী তক্তার সমস্ত লোহা তুলে ফেলেছি এবং প্রত্যেকটা ব্যক্তির কাছে গিয়ে গিয়ে আমি ক্ষমা চেয়েছি। তখন তার বাবা বলে যে আলহামদুলিল্লাহ, তুমি অনেক ভালো কাজ করেছো, আশা করি এখন থেকে তোমার বন্ধু হবে। তো এর কিছুদিন পরে দেখা যায় যে তার আসলে কিছু বন্ধু বান্ধব হয়, অনেকগুলোই বন্ধু হয়, চলাফেরা করে, কথাবার্তা হয়। কিন্তু সে যেরকমভাবে এক্সপেক্ট করতেছিল যে আমার বন্ধুগুলো আমার সাথে এরকমভাবে মিশবে, একদম মন খুলে, হুম, কোনো বাধা বিঘ্ন ছাড়া, সেভাবে মিশছে না। বন্ধু হচ্ছে কিন্তু মনের মতো হচ্ছে না। তো তখন সেই ছেলেটা তার বাবার কাছে আবার যায়, গিয়ে বলে, বাবা, এখন তো আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে, কিন্তু আমার মনের মতো কাউকে খুঁজে পাচ্ছি না। মানে মন থেকে তারা মনে হয় না আমার সাথে বন্ধুত্ব করছে, শুধু একটা ফর্মালিটি মেনটেন করার জন্য আমার সাথে বন্ধুত্ব করছে। তখন তার বাবা বলে, তুমি তক্তাটা আবার নিয়ে এসো। তখন ছেলেটা ওই তক্তা নিয়ে আসে। তখন ছেলের বাবা ছেলেটাকে বলে যে এই দেখো, তুমি এই তক্তার মধ্যে লোহা গেড়েছিলে। ছেলে বলে, হ্যাঁ গেড়েছিলাম।
বাবা বলে যে তারপরে তুমি সেই লোহাগুলো আবার তুলেও ফেলেছো? ছেলে বলল, হ্যাঁ তুলেও ফেলেছি। এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো, তো ভালো করে দেখো, এই তক্তার ভিতরে কিছু ক্ষত সৃষ্টি হয়ে আছে, তুমি কি চাইলেও সেই ক্ষতগুলো পূরণ করতে পারবে? তখন ছেলে বলে যে না বাবা, এটা আমি চাইলেও সম্ভব না। তো তখন তার বাবা বলে যে বাবা, তুমি যে ব্যক্তিগুলোর মনে কষ্ট দিয়েছো, আঘাত দিয়েছো, তুমি তাদের কাছে গিয়ে ক্ষমা চেতে পেরেছো ঠিকই, এই লোহা তোলার মতো তুমি তাদের কাছ থেকে মাপ চেয়ে নিয়েছো ঠিকই, কিন্তু তাদের মনে যে ক্ষত সৃষ্টি হয়ে আছে সেই ক্ষতটা তুমি কোনোদিনও পূর্ণ করতে পারবে না। যার কারণে তোমার সাথে মন থেকে কেউ বন্ধুত্ব আজ পর্যন্ত করেনি। তবে তুমি চালিয়ে যাও, একটা না একটা সময় দেখা যাবে যে তোমার পরবর্তীতে যে সকল নতুন বন্ধুবান্ধব হবে তাদেরকে তো তুমি আর আঘাত দাওনি বা দিবে না, তখন তারা তোমার মনের মতো বন্ধু হবে। তো বন্ধুরা, এই যে একটা গল্প বললাম, এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিলাম? এই গল্প থেকে আমরা একটা বিষয় শিক্ষা নিতে পারলাম যে কাউকে কষ্ট দেওয়ার পরে আমরা যতই ক্ষমা চাই না কেন, যতই মাপ চাই না কেন, সে মুখে মাপ করলেও অন্তর থেকে কোনোদিনও আমাদেরকে ক্ষমা করতে পারে না। তাই আমরা সব সময় চেষ্টা করব কারোর মনে কখনো কোনোভাবে কষ্ট বা আঘাত না দেওয়ার। ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।